নমস্কার দর্শক বন্ধু, jyotish ও totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি মকর রাশিকে নিয়ে। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 23 সেপ্টেম্বর 2024 থেকে 29 সেপ্টেম্বর 2024, এই 23, 24, 25, 26, 27, 28 এবং 29 এই কটা দিনের মধ্যে যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা অবশ্যই এই সময়টার মধ্যে কিছু জিনিস প্রত্যক্ষ করবেন। আপনি প্রত্যেক দিন দৌড়াদৌড়ি করছেন, প্রত্যেক দিন কিছু না কিছু পাওয়ার জন্য হয়তো অনেক চেষ্টা করছেন। সেক্ষেত্রে অবশ্যই বলবো এই সময়টাই কোনো খারাপ পাকে যেন না পড়তে পারেন, যেন না পড়তে হয়, সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। আপনাদের ক্ষেত্রে খারাপভাবে প্রভাবিত করার একটা পরিস্থিতি বা করে দেওয়ার মতো কোনো পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। আপনার চোখ কান আপনাকে খোলা রাখতে হবে। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে এই সময়টাই দেখবেন খাদ্য খাবারের দিকে বিশেষ নজর দিতে হবে, কারণ আপনাদের পাচনতন্ত্র শক্তিশালী হওয়ার জায়গা আছে, তাই যাতে ওটা আরও শক্তপোক্ত হয় সেই দিকটাই লক্ষ্য রাখবেন। এই সময় আপনার জীবনে হয়তো অনেক সমস্যা চলছিল, যেগুলো বলা হয় পুরনো সমস্যা। আপনি বহুত দিন ধরে চেষ্টা করছিলেন, ভাবছিলেন কবে সেখান থেকে আপনি মুক্তি পাবেন, কিন্তু কিছুতেই আপনি সেখান থেকে মুক্তি পাচ্ছিলেন না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে আপনাদের যে পুরনো সমস্যা, যেখান থেকে আপনি এতদিন ধরে চেষ্টা করেও মুক্তি পাচ্ছিলেন না, সেখান থেকে কিন্তু আপনি মুক্তি পেয়ে যেতে পারেন এবং আপনার জীবনটা দেখবেন সুখী শান্তিপূর্ণভাবে অবশ্যই চলবে। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে অবশ্যই দেখবেন শনির যে অবস্থান থাকছে এই সময়, যে ক্ষেত্রে আপনাদের শনির দ্বিতীয় ঘরে অবস্থান চন্দ্র রাশির সাপেক্ষে, ঠিক এই সময়টাই আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার সিনিয়রদের কাছ থেকে বিশেষ প্রশংসা, পদোন্নতি এগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এই সময়টাই আপনাকে আপনার যে আর্থিক দিকটা যদি লক্ষ্য করতে হয় তাহলে অনেক বৃদ্ধি দেখতে পাবেন, কারণ এই সময় আপনার অর্থনৈতিক ক্ষেত্রে আয় কিন্তু বাড়বে, এটা আপনি লক্ষ্য করতে পারবেন। অর্থনৈতিক ক্ষেত্রে আপনি সমৃদ্ধি পাবেন। আপনি প্রচুর চেষ্টা করেছেন অর্থকে আরও বাড়ানোর জন্য, সেক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক একটা ভালো জায়গা এই সময় আপনি লক্ষ্য করবেন।
যাই হোক, একটা ইনক্রিমেন্ট এই সময় আপনার খরচ বাড়াতে পারে, যার ফলে আপনার অর্থ সঞ্চয় করার জায়গাটা যে খুব ভালো হবে এটা কিন্তু নয়। আপনার অর্থ প্রচুর পরিমাণে আসতে পারে, কিন্তু অর্থ ব্যয়ের জায়গাটাও কিন্তু রয়ে যাচ্ছে। তাই আপনার হাতে অর্থ আসবে, সেই অর্থকে নিয়ন্ত্রণের মাধ্যমে আপনি কীভাবে আপনার হাতে রাখবেন সেটা আপনাকে ভাবতে হবে। কারণ অর্থ আসবে, ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য প্রচেষ্টা আপনাকে করতে হবে। যদি আপনি বিবাহযোগ্য হয়ে থাকেন তাহলে কিন্তু এই সময়টাই দেখবেন কারোর সাথে একটা এনগেজমেন্ট হয়ে যেতে পারে। এই সময়টাই আপনি অবশ্যই, আবার এটাও হতে পারে যে কোনো এনগেজমেন্ট হয়তো ভেঙে গেল বা তাতে কোনো সমস্যা দেখা দিল, এমন কোনো পরিস্থিতিও কিন্তু হতে পারে। ভালোও হতে পারে, খারাপও হতে পারে। আপনার জন্মচাটে গ্রহগত অবস্থান কেমন, বিশেষ করে বৃহস্পতি মঙ্গলের অবস্থানের ওপর কিন্তু এটা দেখতে হবে। তবে এই সময়টাই আপনি দেখতে পাবেন আপনার পরিবারে একটা উদ্বেগজনিত কোনো পরিবেশ তৈরি হতে পারে, যার সর্বাধিক প্রভাব কিন্তু আপনার মানসিক চাপকে বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে যারা মকর রাশির মানুষ, এই সময়টার মধ্যে দেখতে পাবেন আপনার পেশাগত ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো ফল দেবে। আপনি আপনার পরিবারের বড়দের কাছ থেকে সমর্থন লাভ করবেন এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের জীবনের বেশিরভাগ যে সমস্যাগুলো চলছিল সেইগুলো কিন্তু দূর হয়ে যাবে। এটাও সম্ভব যে আপনার পরিবারের সদস্যরা আপনাকে আর্থিকভাবে সাহায্য করতে পারে। তবে যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, দুর্বলতা কাটিয়ে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আপনি আপনার শক্তিশালী এবং দুর্বল দুটো দিক নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী আপনার যে সময়সূচি সেগুলোকে পরিচালনা করুন। সামগ্রিকভাবে সময়টা বিশেষ করে যারা কঠোর পরিশ্রম করেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে অনুকূল হবে এই সময়টা। এই সময়টা কঠোর পরিশ্রম করলে আপনি অনেক ভালো ফল পাবেন। মাঝে মাঝে যারা শিক্ষার্থী রয়েছেন ভালো সময়ের জন্য একটু অপেক্ষা করতে হতে পারে, একটু ধৈর্য ধরবেন, দেখবেন খুব ভালো ফলটা আপনি লাভ করবেন। প্রতিকার কি করবেন? প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, দেখবেন খুব ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারছেন। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা এই 23 সেপ্টেম্বর থেকে আপনারা 29 সেপ্টেম্বরের মধ্যে অবশ্যই এগুলো কিন্তু লক্ষ্য করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।